বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজাকে ঘিরে এ ধরনের মিথ্যা বিভ্রান্তিকর তথ্য প্রচার করে যাচ্ছে ভারতীয় গণমাধ্যম সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। কাছে ও দূরে, দেশে ও প্রবাসী, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba H D Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে হিমা হিন্দুদের সীমা লঙ্ঘনের দ্বারাই তারা ধ্বংস হবে এবং পৃথিবীতে কিয়ামত আনয়ন করবে। আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা, বিশেষ করে সনাতনী যারা নিজেদেরকে সনাতন দাবি করেন হিন্দু ভাই এবং বোনদের উদ্দেশ্যেই মূলত আজকে আমাদের এই আলোচনাটা। যদিও তারা নিজেদেরকে সনাতন দাবি করে, কিন্তু সনাতন বলতে পুরাতন, সনাতন বলতে হিন্দু কোনো ধর্ম নেই। মূলত ইসলামটাই হচ্ছে সনাতন। ইসলাম পূর্বেও ছিল, ইসলাম আছে এবং থাকবে। তা সনাতনী ভাইরা, আপনাদের মূল ধর্মগ্রন্থগুলো পড়ে দেখেন, সেখানে দেখবেন ইসলাম যে আল্লাহর মনোনীত ধর্ম, সেটি আপনাদের ধর্ম ধর্মীয় গ্রন্থগুলোতে আছে। বেদ পড়ে দেখেন, উপনিষদ পড়ে দেখেন, আপনাদের ধর্মগ্রন্থগুলোর মধ্যেই রয়েছে আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, তার মা বাবার কথা। এসব কিছু আমরা পরবর্তীতে আপনাদের জন্য ইনশাল্লাহ আলোচনা করব। আজকের মূল আলোচনার যেহেতু আপনাদের উদ্দেশ্যই করে বলা, কারণ আপনাদের সীমা লঙ্ঘনের কারণেই আপনারা ধ্বংস হয়ে যাবেন পৃথিবী থেকে। আপনাদের অবাধ্যতা আপনাদের ধ্বংস ডেকে আনবে। যেমনভাবে আজকে ইহুদি খ্রিস্টানরা সীমা লঙ্ঘন করতেছেন, এতে করে তারাও ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ। যে বা যারাই সীমা লঙ্ঘন করেছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিচ্ছেন। সূরা বনি ইসরাইলের ষোলো নম্বর আয়াতটা আপনারা দেখবেন, আল্লাহ বলছেন, ওয়াইদা আরাদনা নুহলিকা করিয়া আমারনা মুতরাফিহা ফামারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর যখন আমি কোনো জাতিকে ধ্বংস করতে চাই তখন সীমা লঙ্ঘনকারীদের ক্ষমতায় বসাই, ফাফাসাকু ফিহা, তখন তারা সেখানে সীমা লঙ্ঘন বাড়িয়ে দেয়। তখন তাদের উপর ফাক্কা আলাইহাল কওল, তাদের উপর কি আল্লাহর শাস্তি নেমে আসে, ফাদাম্মারনাহা তাদমীরা, তারা সমূলে ধ্বংস হয়ে যায়। আজকে সীমা লঙ্ঘনকারী সীমা লঙ্ঘন করতেছেন ইহুদি খ্রিস্টানরা, অচিরে ইনশাল্লাহ তারা ধ্বংস হয়ে যাবেন। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী এটা স্পষ্ট বর্ণনা আসছে। যেমনটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতের বিশ্বের মুসলমানদের উপর ইহুদি খ্রিস্টানরা অত্যাচার বৃদ্ধি করে দিবে, তখন তাদের মোকাবেলায় কেবল খোরাসানিরাই সুদৃঢ় থাকবে এবং অনু হিন্দুস্তানের মুশরিকরাও তাদের মুসলমানদের মুসলমানদের উপর নির্যাতন বৃদ্ধি করে দিবে। সে সময় হিন্দুস্তানের পূর্ব ভূখণ্ড দুর্গম নামক অঞ্চল থেকে একজন দুর্বল বালকের আত্মপ্রকাশ ঘটবে, যার নাম থাকবে মাহমুদ, যার বাবার নাম থাকবে আব্দুল কাদের। তার নেতৃত্বে মুসলমানদের বিজয় আসবে, সে মুসলমানদের নেতৃত্ব দিবে এবং তার মাধ্যমে মুসলমানদের বিজয় আসবে। আজকে দেখেন এই হাদিসটি করম চরম সত্য এবং বাস্তবায়িত হচ্ছে, আমরা চোখের সামনে দিব্যি দেখছি। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মুজেজা। আজকে আমরা দেখতেছি মুসলমানদের উপর ইহুদি খ্রিস্টানরা কি নির্বিচারে হত্যাযজ্ঞ চালাচ্ছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে। মধ্যপ্রাচ্যের বুশ বিস্ফোরা খ্যাত ইসরায়েল, চারপাশে সতেরোটা মুসলিম রাষ্ট্র আছে, অথচ তারা নির্বিচারে কিভাবে মুসলমানদেরকে হত্যা করছে। গাজাতে তারা ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, লেবাননে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, সিরিয়াতে, ইরাকে তারা চারদিক দিয়ে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। এই সীমা লঙ্ঘনের কারণেই তারা ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। তাদের মোকাবেলায় কেবল আফগানিস্তান, খোরাসানিরাই আজকে সুদৃঢ়। তাদের উপর আজকে আর কোনো ভূমিং হচ্ছে না, তারা আজকে স্বাধীনতা লাভ করেছে। হাদিসের পরের অংশে বলা হয়েছে মুশরিকরাও মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে। আজকে দেখেন মুশরিকরা কিভাবে অত্যাচার বৃদ্ধি করতেছে, কিভাবে ষড়যন্ত্র করতেছে। সীমা লঙ্ঘনের মাত্রা তারাও অতিক্রম করবে, তারাও সীমা লঙ্ঘন করবে। তারা আল্লাহর দেয়া যে বিধান সেটা লঙ্ঘন করে অবাধ্যতার মাধ্যমে তারা নিজেরাই নিজেদের উপর কিয়ামত আনয়ন করবে। যেমনটি হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবধান, মুশরিকরা নিজেদের অবাধ্যতা বৃদ্ধির মাধ্যমে পৃথিবীতে কিয়ামত আনয়ন করবে তথা তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটাবে। আর তখন পৃথিবীতে অগ্নি তথা পারমাণবিক বোমার প্রকাশ পাবে, যা পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষকে হত্যা করবে বা ধ্বংস করবে। তারপরে আল্লাহ তাআলা একটি শান্তিময় পৃথিবী দেখাবেন যেখানে কোনো বিশৃঙ্খলা থাকবে না। এই কথা বলে তিনি তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইব্রাহিমের আটচল্লিশ নম্বর আয়াতটি পাঠ করছেন। হাদিসটি আপনারা পাবেন as-সুনানু কিতাবুল ফিরদাউসের এগারোশো আটাত্তর নম্বর হাদিস। দেখা যাচ্ছে আজকে বাস্তবতা যে মুশরিকরা সীমা লঙ্ঘন বৃদ্ধি করতেছে এবং তাদের সীমা লঙ্ঘন এত বেশি হবে, তাদের অত্যাচার নির্যাতন এত বেশি হবে মুসলমানদের উপর যে যার কারণে পৃথিবীতে অগ্নি প্রকাশ পাবে, পারমাণবিক বোমার প্রকাশ পাবে, মিসাইলের প্রকাশ ঘটবে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটবে। আজকে দেখেন তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে গেছে অলরেডি, মধ্যপ্রাচ্যের অবস্থা দেখেন। তবে হ্যাঁ, আশার আলো হচ্ছে এই ইহুদি খ্রিস্টানরা একে অপরকে ধ্বংস করবে ইনশাল্লাহ। অচিরেই দেখবেন তারা নিজেরা নিজেরা লেগে যাবে।
ইনশাআল্লাহ এই মুশরিকরা ধ্বংস হবে, মুসলমান শক্তির উত্থান ঘটবে ইনশাআল্লাহ। আজকে যাদেরকে আপনারা মুসলিম বিশ্ব মনে করতেছেন, আমরা যাদেরকে মুসলিম বিশ্ব মনে করি, ফিলিস্তিন, গাজা, এখানে সাধারণ মুসলমানরা মারা যাচ্ছে, কিন্তু রাজনৈতিকভাবে যারা আছে, ক্ষমতায় যারা আছে, তারা কেউই মুসলমানদের পরিপূর্ণ ইসলাম পালন করে না। হিজবুল্লাহ বলেন, হামাস বলেন, অন্য অন্য হুতি বলেন, অন্য অন্য যত দলগুলো আছে, তারা কেউ পরিপূর্ণ ইসলাম হুদুদ কিসাস কায়েম করে না, ইসলামী শরিয়া বাস্তবায়ন করছে না। তারা একে অপরে ধ্বংস হবে। এদের মধ্য থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুজাহিদদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঠিয়ে নিয়ে আসবেন। এদের মধ্য থেকে নিখুঁত ইসলামটা প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ, এবং এদের মধ্য থেকে ইসলাহ হবে। ইয়েমেনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমাম মানসুরকে পাঠিয়েছেন, হিন্দুস্তানে ইমাম মাহমুদকে পাঠিয়েছেন, খোরাসানি শুয়াইব ইবনে সালেহকে আল্লাহ পাঠিয়েছেন। এদের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা মুসলমানদের বিজয়ের ঘণ্টা বেজে উঠবে ইনশাআল্লাহ। প্রকৃত মুজাহিদ বেরিয়ে হয়ে আসবে, আল্লাহর মনোনীত কাফেলার লোকগুলো বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। ইমাম মাহাদির সৈন্যগণ দিকের দিক থেকে বের হয়ে আসবে ইনশাআল্লাহ। খিলাফাতু আল খিলাফাতু আলা মিনহাজিন নবুয়া, নবুয়তের আদলে খেলাফতকে প্রতিষ্ঠা করার জন্য তারা কাজ করবে। তা আমরা আজকে যে আলোচনায় আপনাদেরকে বলতে চাই, সনাতনী যারা হিন্দু ভাই এবং বোনেরা, আপনাদের অবাধ্যতা, আপনাদের সীমা লঙ্ঘন আপনাদেরকে কোথায় নিয়ে যাবে একবার ভাবেন। সীমা লঙ্ঘনকারীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন, ছেড়ে দেয় না, আপনারা ধ্বংস হয়ে যাবেন। আপনাদেরকে আমরা সতর্ক করছি। আপনাদের ধর্মগুরু শ্যামা খেপা, যাকে শিব শক্তি বলা হয়, তার আলোচনা শোনেন। তিনি দুই হাজার বিশ সালে বলেছেন যে যুদ্ধের দামামা বেজে উঠবে, ভারতের পরাজয় হবে। আমরাও বলতে চাই ভারতের পরাজয় হবে। এর ইঙ্গিত পুরী মন্দিরের আগুন, দবজা আগুন লাগা, আপনার পতাকা উড়ে যাওয়া, এগুলো আপনাদের ধ্বংসের নিশানা। হাদিস বলতেছে আপনারা ধ্বংস হয়ে যাবেন। আর কেন হবেন? এ কারণে আপনারা অন্য কাউকে দায়ী করতে পারবেন না। ওমা আসাবাকুম মিন মুসিবাতিন, যে মুসিবতগুলো আসে এগুলো মানুষের কৃতকর্মের ফসল। আপনাদের কামাই, আপনারা মুসলমানদেরকে নির্যাতন করতেছেন, আপনারা সীমালঙ্ঘন করতেছেন, আপনারা ইচ্ছা করে গজব রটাচ্ছেন, আপনারা অখণ্ড ভারত কায়েমের জন্য আপনারা মুসলমানদেরকে আপনারা নির্বিচারে হত্যা করছেন, করবেন। সামনে আপনাদের নির্বাচন নির্যাতন মাত্রাতিরিক্ত হয়ে যাবে, আপনারা সীমা লঙ্ঘন করবেন। এজন্য সাধারণ আবেগী ধর্ম যারা পালন করেন আপনাদেরকে আমরা সতর্ক করে দিচ্ছি, আপনাদেরকে আমরা আহ্বান করছি, নিজেদের ধ্বংস নিজেরা ডেকে আনবেন না। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম যদি পালন করেন, ইসলাম ধর্ম গ্রহণ করলে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে নাজাত মুক্তি পাবেন। আপনাদের ধর্ম এটা সঠিক না, আপনারা বিকৃত ধর্মের দিকে ঢুকে গেছেন। আপনাদের বইগুলো আপনারা পড়েন, আপনাদের ধর্মগ্রন্থগুলো আপনারা পড়েন, আপনাদের ধর্মগ্রন্থগুলো স্টাডি করেন। আপনাদেরকে বলবো, ধর্ম রক্ষার যুদ্ধে আপনারা লড়াই লড়াই করার জন্য চেষ্টা করতেছেন, আপনারাও ধর্মযুদ্ধ করতে চাচ্ছেন। সেই ধর্ম কি আপনাদের সঠিক? সেই ধর্ম কি আপনাকে নাজাত দিতে পারবে? সেই ধর্ম কি আল্লাহ প্রদত্ত? আপনার একবার ভাবার দরকার। যদি ধর্মের জন্যই করে থাকেন, স্রষ্টাকে খুশি করার জন্য করতে চান, তাহলে বলবো যে আগে সঠিক কোনটা এটা যাচাই করেন।
সত্যকে যাচাই করেন, সত্য যাচাই করে জীবনে গ্রহণ করেন। অনেক হিন্দু সনাতনী বড় বড় পণ্ডিতরা আপনার ইসলাম ধর্ম গ্রহণ করতেছেন, ডাক্তার শিবশক্তি ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করতেছেন করছেন। এরকমভাবে অনেক বড় বড় ধর্মীয় যাজক আছেন, পণ্ডিত আছেন, তারা গবেষণা করতে গিয়ে ইসলামের ভুল ধরতে গিয়ে তারা মুসলমান হচ্ছেন, আলহামদুলিল্লাহ। সুতরাং সাধারণ আবেগী হিন্দু ভাই এবং বোনেরা যারা আছেন, আপনাদেরকে বলবো, কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আপনারা নিজেরাই নিজেদের ধ্বংস ডেকে এনেন না, নিজেদের ধ্বংস নিজেরা ডেকে এনেন না, আনবেন না, নিজেরা ধ্বংস হয়ে যাবেন। হাদিসে তেমনটি বলা হচ্ছে, পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষ মারা যাবে, অগ্নি প্রকাশ পাবে, পারমাণবিক বোমার প্রকাশ ঘটবে। আর এটা মূলত হবে হিন্দুদের সীমা লঙ্ঘনের মাধ্যমেই। দেখেন পৃথিবী সেই দিকে চলে যাচ্ছে। আজকে গাজওয়াতুল হিন্দের ঘন্টা বেজে গেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে গেছে অলরেডি। এটা শুধু সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে। এজন্য বলবো আমাদেরকে সতর্ক হতে হবে। বিশেষ করে সনাতনী ভাই এবং বোনেরা, আপনারা সতর্ক হয়ে যান, সীমা লঙ্ঘন করবেন না। আবারও বলছি, সীমা লঙ্ঘন করবেন না। আল্লাহ কোরআনে বলছেন, আলা তাফসিদু ফিল আরদ, তোমরা জমিনে ফিতনা ফাসাদ করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ ফিতনা ফাসাদ সৃষ্টিকারীকে পছন্দ করে না। আল্লাহ যাকে পছন্দ করে না তারা কখনো কামিয়াব হবে না, বরঞ্চ তারা ধ্বংস হয়ে যাবে। এজন্য আবারও উদাত্ত আহ্বান রাখবো যে আজকের যেই সীমা লঙ্ঘন আপনারা করছেন সনাতনী ভাই এবং বোনেরা, হিন্দু ভাই এবং বোনেরা, আপনারা আবেগকে নিয়ন্ত্রণ করেন, চিন্তা করেন, আপনাদের অস্তিত্ব থাকবে না। আপনাদের সীমা লঙ্ঘনের কারণে আল্লাহ আপনাদের উপর কিয়ামত চাপায় দিবেন, নিজেরা নিজেরাই ধ্বংস হয়ে যাবেন। এজন্য বলবো, ইসলামকে নিবাইতে গিয়ে নিজেরা নিভে যাবেন না। যে বা যারা ইসলামকে নিবাইতে আসছে, ইসলামকে ধ্বংস করতে চাচ্ছে, তারাই ধ্বংস হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহর দিন এটা, আল্লাহর মনোনীত দিন। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, এটা আল্লাহর মনোনীত দিন। এই দিনকে যারাই নিবাইতে চায়, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা চায় মুখের ফু দ্বারা আল্লাহর দিনকে নিবায় দিতে, বিআফওয়াহিহিম, তাদের মুখের ফু দ্বারা। আল্লাহ বলছে আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেনই, যদিও সেটা কাফেররা পছন্দ করে। সুতরাং আল্লাহর দিনকে নিবাইতে গিয়ে নিজেরাই নিভে যাবেন, আল্লাহর দিনকে ধ্বংস করতে গিয়ে নিজেরাই ধ্বংস হয়ে যাবেন, মুসলমানদেরকে নষ্ট করতে গিয়ে ধ্বংস করতে গিয়ে নিজেরাই ধ্বংস হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা চিরন্তন সত্য। যে বা যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তারা কালের অবর্তমানে ধ্বংস হয়ে গেছে, সামনে আপনারাও ধ্বংস হয়ে যাবেন। এজন্য আমরা কোরআন এবং সুন্নাহ থেকে আপনাদেরকে সতর্ক বার্তা দিচ্ছি, সামনের দিনে হয়তো নাজাত এবং মুক্তি পাবেন ইসলাম ধর্ম গ্রহণ করে।
ইসলামকে মান্য করেন, কারণ এটা আল্লাহ প্রদত্ত জীবন বিধান। এবং যাচাই করেন আগে, আপনাদেরকে জোর করতেছি না আমরা, জোর করা যাবেও না। লাইকার হফিদ্দিন, ধর্ম নিয়ে কোনো জবরদস্তি নাই। আমরা শুধু উদাত্ত আহ্বান করছি আপনাদেরকে, ইসলাম ধর্ম গ্রহণ করেন, এটা আল্লাহ প্রদত্ত জীবন বিধান, এটা আল্লাহ প্রদত্ত ধর্ম, এটা সঠিক ধর্ম। এটাতে আপনার এবং প্রত্যেকের নাজাত, প্রত্যেকটা মানুষের নাজাত, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার নাজাতে ইসলামের মধ্যে রয়েছে। অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, যে ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে জীবন বিধান হিসেবে গ্রহণ করবে তার কোনো কিছু গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এজন্য ইসলাম এটা আল্লাহর মনোনীত দিন। আপনারা যাচাই করেন, কোরআনকে পড়েন, আপনাদের ধর্মগ্রন্থগুলো পড়েন এবং সীমালঙ্ঘন করবেন না। সীমালঙ্ঘন করলে আপনাদেরকেই আপনাদের ধ্বংস হবেন, আপনারা নিজেরাই নিজেদের ধ্বংস ডেকে আনবেন। এজন্য সর্বশেষে কথা বলবো যে সামনে তৃতীয় বিশ্বযুদ্ধ, এটা মারাত্মক আকার ধারণ করবে, পারমাণবিক বোমা অগ্নির প্রকাশ ঘটবে। মূলত মুশরিক ইহুদি খ্রিস্টান এবং ইহুদি খ্রিস্টান এবং মুশরিকদের সীমা লঙ্ঘনের কারণে। কিন্তু আশার আলো মুসলমানদের জন্য ইনশাল্লাহ, বিজয় মুসলিমদেরই আসবে। মুসলিম মারা যায়, মুসলমানরা মারা যায় না, মুসলমানরা শহীদ হয় ইনশাল্লাহ। আমরা যদি মারা যাই আমাদের ভয় নাই, কারণ আমাদের মারা যাওয়ার পরে আমরা আশা রাখি আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন, কিন্তু আপনাদের কোনো আশা নাই। সুতরাং বলবো মুসলমান ভাই এবং বোনেরা সতর্ক হন, বাঁচলে আমরা গাজী, মরলে আমরা শহীদ, আমাদের কিসের ভয়? আমরা তো জান্নাতের তামান্না রাখি, আকাঙ্ক্ষা রাখি, শাহাদতের তামান্না রাখি, আকাঙ্ক্ষা রাখি। সুতরাং আমাদের কোনো ভয় নাই, বাঁচলেও আমাদের ভয় নাই, মরলেও আমাদের ভয় নাই। গাজওয়াতুল হিন্দে যারা শহীদ হবে তারা তো উত্তম শহীদ হবে, যারা বাঁচবে তারাও তো জাহান্নাম থেকে মুক্তির সনদ পাবে। সুতরাং সুতরাং আমাদের কিসের ভয়? আসুন আমরা ঐক্যবদ্ধ হই, সামনের অস্তিত্ব লড়াইয়ের অস্তিত্ব রক্ষার লড়াই আমরা ঐক্যবদ্ধ হই। ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর প্রেরিত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।